ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। এই মুহূর্তে চৈত্র মাস চলছে, যে মাসটি বছরের দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। ঠিক এর পরেই আসবে নতুন বছর 1432 বঙ্গাব্দ। তাই বন্ধুরা, এই চৈত্র মাস শেষ হওয়ার আগে এই বেশ কিছু সংকেত যদি আপনি দেখতে পান, তাহলে আপনার জীবন নতুন বছরে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির ভাগ্য যখন বদলাতে চলেছে বা তার ভাগ্যে যখন ধন সম্পদ আসতে চলেছে, তখন সেই ব্যক্তি প্রকৃতির থেকে কিছু বিশেষ লক্ষণ দেখতে পায়, অর্থাৎ প্রকৃতি তাকে কিছু বিশেষ লক্ষণ দেয়। আর এই শুভ লক্ষণগুলি থেকে বোঝা যায় যে আপনার জীবনে বড় কিছু এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং maa laxmi খুব শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, আজ আপনাদের সাথে এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় maa laxmi দেবীর জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়, আর যার ওপর maa laxmi দেবীর আশীর্বাদ বজায় থাকে তার কখনো টাকা পয়সার অভাব হয় না। যখন কোনো ব্যক্তির ওপর maa laxmi সদয় হন, তখন সেই ব্যক্তি অনেক ধরনের শুভ সংকেত দেখতে পায়। তাই বন্ধুরা, আপনারা এই চৈত্র মাস শেষ হওয়ার আগে এই লক্ষণগুলি দেখলে বুঝবেন নতুন বছরে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা সতর্ক থাকুন। তাই বন্ধুরা, চলুন কোন সেই লক্ষণগুলি তা আমরা জেনে নেই। নাম্বার 1, যখন একজন মানুষের জীবনে ভালো সময় আসে তখন চারিদিক থেকে সে ভালো খবর পেতে শুরু করে। আর সেই খবরটি নিজের হোক কিংবা আপনাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক, এছাড়াও আপনার বন্ধুবান্ধবদের হোক, যদি এরকম ভালো খবর আপনি শুনতে থাকেন তাহলে জানতে হবে আপনার জীবনে কিছু ভালো হতে চলেছে। এছাড়াও বন্ধুরা, হয়তো আপনার কোনো আপনজনের সাথে বহুদিন ধরে সম্পর্ক খারাপ, তার সঙ্গে কথা কাটাকাটি হয়ে রয়েছিল, এমন আপনজন যদি আবার আপনার কাছে আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে আপনার জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। নাম্বার 2, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি আপনার জীবনে শুভ সময় আসার লক্ষণ। এছাড়াও আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
নাম্বার 3, যখন আপনার কাজের প্রতি এনার্জি বৃদ্ধি পেতে থাকে তখন জানতে হবে আপনার ভালো সময় আসতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন। বিপরীত ক্ষেত্রে দেখা যায় যখন সময় খারাপ চলে তখন পরিশ্রম করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, কিন্তু যখন ভালো সময় আসে তখন মন পজিটিভ এনার্জিতে ভরে থাকে। নাম্বার 4, বন্ধুরা, বাড়িতে নিয়মিত যদি কোনো ভিখারি বা গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন তাহলে তাদের কখনও খালি হাতে ফিরিয়ে দেবেন না। তাদের আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু জিনিস অবশ্যই দেবেন। দেখুন, এই লক্ষণগুলি অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দেয়। নাম্বার 5, বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন যে বাড়ির দরজায় কয়েকদিন ধরে গরু আসছে এবং খাবারের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, তাহলে বন্ধুরা একেও জীবনে শুভ সময় আসার লক্ষণ বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও যদি বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে প্রকৃতি আপনার জীবনে শুভ সময় আসার ইঙ্গিত দিচ্ছে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। নাম্বার 6, বন্ধুরা, হঠাৎ যদি আপনি ঋণ থেকে মুক্ত হয়ে যান, এমন হতে পারে সকাল পর্যন্ত আপনি ঋণে ডুবেছিলেন কিন্তু বেলা গড়াতেই হঠাৎ ঋণমুক্ত হয়েছেন, একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত বলে মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, যদি আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় টাকা পয়সা কিছু কুড়িয়ে পান তবে জানবেন সেটা আপনার জন্য খুব ভালো লক্ষণ, এর মানে আপনার ভালো সময় আসছে। নাম্বার 7, যদি আপনার ছাদে বা বারান্দায় পাখি উড়ে আসে কিংবা সেখানে রূপোর কোনো কিছু এসে পড়ে তবে নিশ্চিত জানবেন আপনার জীবনে উন্নতি সুখ সম্পদ আসার আর বেশি দেরি নেই। এছাড়াও আপনার শরীরের দক্ষিণ অংশ যদি কেঁপে ওঠে তবে জানবেন আপনার নিজের কাজের ক্ষেত্রে কোনো বড় সাফল্যর মুখোমুখি হতে চলেছেন আপনি। যদি ডান চিবুক, ডান বাহু বা ডান হাত কম্পিত হয় তবে আপনি শুধু ভালো সময়ের জন্য অপেক্ষা করে বসে থাকুন। নাম্বার 8, যদি বহুদিন আটকে থাকা কোনো টাকা পয়সা সাঁই সাঁই আপনার হাতে আসে কিংবা কোনো আত্মীয় বন্ধু পরিজন আপনার থেকে বহুদিন আগে ধার নেওয়া টাকা না চাইতে আপনাকে ফেরত দিয়ে দেন, তবে জানবেন যে স্বয়ং মা লক্ষ্মীরই আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এর মানে আপনার আর্থিক সংকট কেটে যেতে চলেছে। নাম্বার 9, যদি দেখেন রোজ যে কাজ অনায়াসে করে চলেছেন হঠাৎই একদিন তার মান খারাপ হয়ে পড়ল, তাহলে সতর্ক হন, কেননা এর মানে আপনার খারাপ সময় আসতে চলেছে। নাম্বার 10, যদি কোনোভাবে সোনা মানে সোনার অলংকার হারিয়ে যায় তবে খুব সতর্ক হন, সোনা হারানো খুবই খারাপ, এটা খারাপ সময়ের ইঙ্গিত। তবে শুধু সোনা নয়, আপনার যে কোনো ও প্রিয় বস্তু হারিয়ে গেলে এবং সেটা খুঁজে না পাওয়া গেলে জানবেন খারাপ সময় আপনার জন্য দৌড়ে আসতে চলেছে। নাম্বার 11, বন্ধুরা, আপনি দিনরাত পরিশ্রম করছেন, সেরকম পারিশ্রমিক যদি না পান জানবেন সেটা খারাপ লক্ষণ। এটা আর্থিক দুর্দশা বয়ে আনার একটা আভাস। অথবা যদি দেখেন কেউ অযথা আপনাকে দোষারোপ করছেন কিংবা আপনার বিশ্বাস ভঙ্গ করছেন, তবে এটাকেও খারাপ সময় আসার লক্ষণ হিসাবেই মেনে নিন এবং সাবধান থাকুন। নাম্বার 12, বন্ধুরা, টিয়া পাখি হলো সম্পদের দেবতা কুবেরের সঙ্গে সম্পর্কযুক্ত। একই সঙ্গে মা লক্ষ্মীরও প্রিয় হলো সবুজ টিয়া। তাই আপনার বাড়ির জানালায় বা বারান্দায় কোনো ও টিয়া পাখি এসে বসলে বুঝবেন যে এটি মা লক্ষ্মীর আগমন বার্তা ঘোষণা করছে। বাড়িতে টিয়া পাখি আসলে লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা কেটে যায়। নাম্বার 13, পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। তাই বাড়িতে পেঁচা উড়ে এসে বসা মানে লক্ষ্মীরও আসতে আর দেরি নেই। বাড়ির বাগানে বা আশেপাশেও যদি আপনি পেঁচা দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। পেঁচা জীবনে সুখ সমৃদ্ধির ইঙ্গিত বহন করে আনে। বন্ধুরা, 14 নম্বর বিষয়টি হলো, সকালে ঘুম থেকে উঠেই যদি শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। শঙ্খধ্বনি আমাদের চারপাশ পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেয়। তাই শঙ্খের আওয়াজ জীবনের সব দুঃখ দুর্দশা দূর করে। 15 নম্বর লক্ষণটি হলো, পুজোর সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে তাহলে তার মানে আপনার ওপর ভগবান সন্তুষ্ট হয়েছে এবং খুব শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। 16 নম্বর বিষয়টি হলো, বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো ও মহিলার বাম হাতে চুলকানি হয় তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর মানে হলো যে আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি দূর হতে চলেছে এবং আপনার জীবনে আর্থিক পরিস্থিতি শক্তিশালী হতে চলেছে। 17 নম্বর বিষয়টি হলো, আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়িতে সারিবদ্ধভাবে একদল কালো পিঁপড়া ঘরের ভেতরে ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছেন। এটি আপনার ঘরে অর্থ আসার লক্ষণও হতে পারে। 18 নম্বর বিষয়টি হলো, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায় তবে বিশ্বাস করা উচিত যে শীঘ্রই ধনসম্পদ ও সমৃদ্ধি আপনার জীবনে আসতে চলেছে। এছাড়াও যে ব্যক্তির জীবনে maa laxmi প্রবেশ করে তার বাড়ির চারপাশের গাছপালা হঠাৎ করেই ফুল ফলে ভরে উঠতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে চলেছে।
এছাড়াও বন্ধুরা, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখতে পেলে বুঝবেন আপনি ধনসম্পদ লাভ করতে চলেছেন। এছাড়াও স্বপ্নে মন্দির দেখাও খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, এই লক্ষণগুলির মধ্যে আপনি একটুও যদি দেখতে পান তাহলে আপনি খুবই সৌভাগ্যবান একজন ব্যক্তি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।